হ্যাঁ, ঠিক আছে।
আমার হিয়ার মাঝারে যেখানে মোর প্রান্তি থাকে।
আদুরি দেখতে পাচ্ছে গানটি লাইভে আছে। আদুরি সে লিখেছে, তুমি খাজা পারেন নাইয়া এই গানটা গাও। এইটাই গাইতে হবে। আদুরি যেহেতু বলেছে, আদুরিকেও আমরা লাইভে নিয়ে আসবো, সে এখানে থাকলে সেও গান শোনাবে আমাদের। আদুরি তুমি দেখতে থাকো এবং উপভোগ করতে থাকো আর রিকোয়েস্ট করতে থাকো। এখানে আমাদের সম্মানিত শিল্পীদ্বয় তারা গান পরিবেশন করছে আলহামদুলিল্লাহ। রিফাতুল লিখেছে, অন্তু ভাই তোমার পেজে ভিডিও আপলোড চাই।
গান হোক, গান শুনি, গান শুনি, ঠান্ডা হয়ে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ মাহবুব। মাহবুব এসেছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে মাহবুবের ভাবি, এবং সে তার গান শুনতে চায়, বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আয়েশা সিদ্দিকা, যিনি মাহবুবের খুবই ভক্ত এবং মাহবুবের ভালোবাসার লোক। আয়েশা সিদ্দিকা যদিও তার ভাবি, তাকে আজকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়েছে।
ভালোবাসা দিবসের শুভেচ্ছা রইল।
অসংখ্য ধন্যবাদ। আমরা ওই যে আদুরি একটা গানের রিকোয়েস্ট করেছে, সেই গানটা শোনাও।
আরে তুমি খাজা পারের নাইয়া,
ও
তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও,
সিয়াম তালি দাও।
এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও। তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
ওই এই গানটা গাও, বসন্ত বাতাসে।
দরকার সবাই মিলে
আর ওই গানটা আছে না,
গান লিয়ে শোনারে
আর একটা
গানই গামো না।
ওই যে ইয়া, আহারে, ওই নদীর মধ্যে ওই একটা তুমি বন্ধু কালা পাখি, ওই গানটা গাইতে।
মুর্শিদ আমার ভাঙ্গা তরি উজান ধইরাছি পারি, তরি যদি ডুইবা মরি কলঙ্ক হবে তোমার আরে কলঙ্ক
হবে তোমার,
কলঙ্ক হবে তোমার। মুর্শিদ আমার ভাঙ্গা তরি উজানে ধইরাছি পারি, তরি যদি ডুইবা মরি কলঙ্ক হবে তোমার। তুমি রাসূল পারের নাইয়া,
তুমি রসুল পারের নাইয়া,
তুমি রাসূল পারের নাইয়া, আমার পার
করিও, আমার পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায়
লাগাইও,
এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমার পার করিও, আমার
পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায়
লাগাইও,
এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি
কিনারায় লাগাইও।
বাহ বাহ, অন্তর জন্য তালি হয়ে যাক, ভালো গাই।